Hello everyone, welcome to my study centre. আজকে আমি প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিন ক্লাস সিক্সের থার্ড টার্ম ভূগোল সলভ করব। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ 2 নম্বর স্কুলটা সলভ করব। প্রথমে মানচিত্র দিয়েছে, 5টা আছে, 5 নম্বর। তারপর 18টা শর্ট কোশ্চেন দিয়েছে। প্রথম, যে পূর্ণ বৃত্তাকার রেখা পৃথিবীকে সমান দুভাগে ভাগ করেছে তা হলো মহাবৃত্ত। পৃথিবীর আবর্তন করেছে পশ্চিম থেকে পূর্বে। সূর্যাস্তের ঠিক পরের সময়কে বলা হয় গোধূলি। কোনো গ্রহের বাতাস না থাকলে সেখানে আকাশের রং হবে কালো। স্ট্র্যাটোস্ফিয়ারে যে গ্যাস অতিবেগুনি রশ্মি শোষণ করে তা হলো ওজোন। পৃথিবীকে বেষ্টন করে থাকা গ্যাসীয় আবরণকে বলে বায়ুমণ্ডল। বাতাসের ধুলোর কণা সূর্যরশ্মি প্রতিফলিত বিচ্ছুরিত হলে আকাশের রং হয় নীল। যে পদ্ধতিতে আগত সৌররশ্মি ভূপৃষ্ঠে উত্তপ্ত করে না তা হলো ঘনীভবন। বৃষ্টিপাতের পরিমাপ মাপা হয় যার দ্বারা তা হলো রেনগজ। শব্দের তীব্রতা পরিমাপ করা হয় যে যন্ত্রের দ্বারা তা হলো ডেসিবেল। বায়ুদূষণের ফলে ক্ষতি হয় সকলেরই। ভারতের একটি পশ্চিম বাহিনী নদী হলো নর্মদা। ভারতের দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন। পাট হলো তন্তুজাতীয় ফসল। গম চাষের জন্য প্রয়োজনীয় বৃষ্টিপাত হলো 50 থেকে 100 সেমি। মানচিত্রের কৃষিজমি বোঝাতে যে রং ব্যবহার করা হলো তা হলো সবুজ। পশ্চিমবঙ্গের অন্যতম আদিবাসী জনগোষ্ঠী হলো সাঁওতাল। কালো মাটি যে ফসল চাষের জন্য উপযুক্ত তা হলো তুলো। চারটে আছে 4 নম্বর, fill in the blanks. অ্যালবেডোর পরিমাণ 100%। প্রতি বছর 22শে এপ্রিল ধারিত্রী দিবস পালন করা হয়। ভারতের কৃষিকাজ মৌসুমি বৃষ্টিপাতের ওপর নির্ভরশীল। এই প্রথাগত চিহ্নটি হলো মন্দির। তারপরে ডান পক্ষ বাম পক্ষ মেলাও, 4 নম্বর আছে চারটে। গ্রামের মানচিত্র হবে বড় স্কেলের মানচিত্র। কফি কর্ণাটক। ঝুম চাষ ভারতের উত্তর পূর্বাঞ্চল। বাংলা ভাষা পশ্চিমবঙ্গ। তারপরে একটা শর্ট কোশ্চেন হয়েছে, 1 গুণ 4, চারটে আছে 4 নম্বর। ম্যাপ শব্দটি উৎপত্তি কোন লাতিন শব্দ থেকে হয়েছে, এর অর্থ কী? তোমাদের বইয়ের 105 নম্বর পাতা খুলবে, এখানে লেখা আছে এর অর্থ কাপড় আর ম্যাপা থেকে এসেছে। 2 নম্বর, দার্জিলিং ও অসমে কোন বাগিচা ফসলের চা চাষ হয়? এটার অ্যান্সার হবে চা। সিন্ধু নদীর উৎস কোনটি? তোমাদের বইয়ে 74 নম্বর পাতা খোলো। তিব্বতের মানস সরোবরের নিকট কৈলাস পর্বতের হিমবাহ থেকে উৎপত্তি। নীলগিরি পাহাড়ের একটি আদিবাসী গোষ্ঠীর নাম কি? টোডা। তারপরে আছে 30টা শব্দের মধ্যে লেখো, 2 গুণ 4, চারটে প্রশ্ন আছে 8 নম্বর। কাকে নীলগ্রহ বলা হয় এবং কেন? আমরা জানি পৃথিবীকে বলা হয় কারণ পৃথিবীর মধ্যে জলের পরিমাণটা বেশি। তাপমণ্ডলের বিভাগগুলি লেখো। এটা আগের স্কুলেও বলে দিয়েছিলাম, 52 নম্বর পাতায় তোমরা তাপমণ্ডলের সমস্ত বিভাগগুলো পেয়ে যাবে। তারপরে আছে সমতল ভূমিতে প্রচুর মানুষ বসবাস করে, ব্যাখ্যা করো। সমতল ভূমিতে বসবাস করে কারণ সেখানে চাষবাসের উন্নতি অনেক ভালো হয়।
খাদ্য ফসল কাকে বলে উদাহরণ দাও। এটা তোমাদের বইয়ে 94 পাতায় পেয়ে যাবে খাদ্য ফসল। তারপরে রয়েছে জলচক্র কাকে বলে, চিত্রসহ ব্যাখ্যা করো, অথবা প্যানজিয়া কি, প্যানজিয়া কী কারণে ভাঙতে শুরু করে। তোমাদের বইয়ে 34 নম্বর পাতায় তোমরা জলচক্র কাকে বলে পেয়ে যাবে। আর প্যানজিয়া কী করে ভাঙতে শুরু করে সেটাও তোমাদের বইয়ে প্রায় 22 কোটি থেকে নিয়ে এই যে মূল উদ্দেশ্য 35 নম্বর পাতায় পেয়ে যাবে। এখানে 50টা শব্দের মধ্যে লিখতে হবে, 3 গুণ 4 আছে, মানে 3 নম্বর করে রয়েছে। আবহাওয়া জলবায়ুর পার্থক্য, এটাও আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, 45 নম্বর পাতায় রয়েছে আবহাওয়া ও জলবায়ু পার্থক্য 45। গঙ্গা নদীর গতিপথ লেখো, এটাও তোমাদের আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, 73 নম্বর পাতায় রয়েছে গঙ্গা নদীর গতিপথ। তারপরে ভারতের 3টি জাতীয় দিবসের নাম ও তারিখ সহ লেখো, অথবা প্রাকৃতিক মানচিত্র ও রাজনৈতিক মানচিত্র কাকে বলে। একটা তো আমরা জানি বিশ্ব যে ধারিত্রী দিবস 22শে এপ্রিল, বিশ্ব অরণ্য দিবস 21শে মার্চ। তারপরে প্রাকৃতিক মানচিত্র, রাজনৈতিক মানচিত্র কাকে বলে, এখানে রয়েছে পেজ নাম্বার 104-এ প্রাকৃতিক আর রাজনৈতিক। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো ও প্রত্যেক স্তরে দুটি করে বৈশিষ্ট্য লেখো। 31 নম্বর পাতায় পেয়ে যাবে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার আর এক্সোস্ফিয়ার, এই এখানে বৈশিষ্ট্যগুলো লিখতে হবে। তারপরে আছে কি কি কারণে বায়ুদূষণ হয়, বায়ুদূষণ কমাতে আমরা কি কি করতে পারি, কি কি কারণে বায়ুদূষণ হয় এটা আমরা 56 নম্বর পাতায় পেয়ে যাব, এটা আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। আর 60 নম্বর পাতায় বায়ুদূষণ কমাতে আমরা কি কি করতে পারি, অনেকগুলো পয়েন্ট আছে, সেগুলো করতে পারো। ভারতের উপদ্বীপীয় মালভূমি অঞ্চলের বিভাগগুলি আলোচনা করো। ভারতের উপদ্বীপীয় মালভূমি অঞ্চলগুলো এই যে এখানে রয়েছে, এটা তোমাদের বইয়ে 75 নম্বর পাতায় পেয়ে যাবে। অথবা সবার শেষ কোশ্চেন, ধান চাষের ভৌগোলিক পরিবেশ দাও, উষ্ণতা, বৃষ্টিপাত, মাটি, আর্দ্রতা ও জমি ইত্যাদি লিখতে হবে। 96 পাতায় তোমরা ধান চাষে উষ্ণতা, বৃষ্টিপাত, মাটি, উৎপাদক অঞ্চল পেয়ে যাবে। আশা করি তোমরা 1-2 সলভ করে নিয়েছো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।